অনুপজাতি ব্যক্তির উপজাতিদের স্ত্রীর এসটি সার্টিফিকেট বাতিলের দাবি তুলেছেন তিপ্রামথার বিধায়ক রঞ্জিত দেববর্মা। এই দাবিতে জাতীয় তপশিলি উপজাতি কমিশনের কাছে সোমবার এক চিঠি দিলেন তিনি। এভাবে উপজাতি কন্যাদের বিয়ের মাধ্যমে কর ফাঁকি ও বেআইনিভাবে সুবিধা নেওয়ার প্রবণতা বাড়ছে, অভিযোগ রঞ্জিতের।
রাজ্যের জাতীয় উপজাতি ছেলে মেয়েদের মধ্যে বিবাহের সংস্কৃতি দীর্ঘদিনের পুরনো। এবারে এই উপজাতি আর অ-উপজাতি যুবক যুবতীদের মধ্যে বিয়েতে আপত্তি তুলেছেন তিপ্রামথা বিধায়ক রঞ্জিত দেববর্মা। সোমবার রঞ্জিত দেববর্মা জাতীয় তপশিলি উপজাতি কমিশনের চেয়ারপারসনের কাছে এক চিঠি দিয়ে অভিযোগ করেছেন যে অ-উপজাতি যুবকেরা সচেতনভাবে তপশিলি উপজাতি কন্যাদের সঙ্গে বিবাহ করছে, শুধুমাত্র কর ফাঁকি দেওয়া এবং সরকারি সুবিধা ভোগের উদ্দেশ্যে। তিনি জানান, বিবাহের পর অ-উপজাতির স্বামীরা ব্যবসা প্রতিষ্ঠান যেমন petrol pump, gas agency, ration shop ইত্যাদি স্ত্রীর নামে চালিয়ে সরকারি কর এড়িয়ে যাচ্ছেন। পাশাপাশি কেন্দ্র ও রাজ্যের বিভিন্ন প্রকল্পে ভর্তুকি পাচ্ছেন। উপজাতি জেলা পরিষদ এলাকায়ও উপজাতি কন্যাদের নামে জমি ক্রয় করে কর না দিয়ে বাগান, রাবার চাষ, ইট ভাটা চালানো ও বন উজাড়ের মতো কাজ চলছে বলে তিনি অভিযোগ করেন। তিনি দাবি করেন, এ ধরনের বিবাহ অবিলম্বে বন্ধ করতে হবে এবং যেসব অ-উপজাতি যুবক ইতিমধ্যেই উপজাতি কন্যাদের বিয়ে করেছেন তাদের সমস্ত তপশিলি জাতি সুবিধা বাতিল করতে হবে। রাজ্যের রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী ও সচিবকে এই চিঠির প্রতিলিপি পাঠানো হয়েছে। 2023 সালে প্রায় একই রকম দাবি তুলেছিল জনজাতি সুরক্ষা মঞ্চ নামের একটি সংগঠন। তাদের দাবি ছিল, যেসব উপজাতিরা হিন্দু ধর্ম পরিবর্তন করে অন্য ধর্মে চলে গেছে তাদের তপশিলি উপজাতি মর্যাদা যেন বাতিল করে দেওয়া হয়। সংবিধানে এইভাবে তপশিলি উপজাতি মর্যাদা বাতিলের কোনো সংস্থা না থাকায় সে সময় আইন পরিবর্তনের দাবি তুলেছিল সংগঠনটি। Bureau report, news Vanguard.